গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় সঙ্গীতের জগতে এক সুরেলা বিস্ময়। তাঁর সুমধুর কণ্ঠে বিভোর হয়ে যান কোটি কোটি শ্রোতা। আজও তাঁর কণ্ঠমাধুর্যে ভরে ওঠে আমাদের মন প্রাণ। নিত্য সঙ্গীত সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতেন তিনি। আর ছিল ঈশ্বরের প্রতি অগাধ আস্থা। শ্রীরামকৃষ্ণ মা সারদাকে অন্তরের মণিকোঠায় স্থাপন করেছিলেন অকুণ্ঠ শ্রদ্ধায়। প্রতিদিন ফুল তুলে সেই ফুলে মালা গেঁথে ঠাকুরকে পরিয়ে দিতেন, এমনই ভক্তি ছিল তার মনে। খুব ছোটবেলা থেকেই তার মধ্যে ঈশ্বরের প্রতি এই ভক্তিভাব জাগ্রত হয়। ভগবান শিব ছিলেন তার অন্যতম প্রধান আরাধ্য দেবতা। শিব পুজো নিয়ে ছোটবেলার কাহিনী শুনে নেব শিল্পীর নিজস্ব বয়ানে। তিনি বলেছেন, শিবরাত্রিতেও ঢাকুরিয়ার বাড়িতে অনেকবার সারা রাত আমি জেগে কাটিয়েছি। বড়দের মুখে শুনেছি শিবরাত্রিতে জেগে থাকা নাকি ভালো। আমরা ভাই বোনেরা, সিংহবাড়ির দিদিরা সেদিনের রাতটা একসঙ্গে জেগে কাটিয়ে দিতাম। আমি হয়তো হারমোনিয়াম বাজাচ্ছি বা গান গাইছি, অন্যরাও গাইছে, কেউ খেলাধুলা বা গল্পগুজব করছে, তাসও খেলতো কেউ কেউ। সে এক দারুণ মজার ব্যাপার ছিল। আমি তাস খেলতে জানি না, তবে কখনো সখনো একে তাকে দেখে গাধা পেটাপেটি খেলাটা একটু চেষ্টা করতাম। শিবরাত্রির কথা প্রসঙ্গেই বলি, আমার বাবা একসময় সংসার ত্যাগ করে ঢাকুরিয়ায় রামকৃষ্ণ মন্দিরে থাকতে শুরু করেন। ওই মন্দিরে আমিও পুজো করতাম। এমনকি নিজের হাতে মাটির মহাদেব গড়ে আমি পুজো করেছি।